আমরা জানি জন্মদিন মানেই কেক কাটা, বন্ধু বান্ধবকে নিমন্ত্রণ করা, খাওয়া দাওয়া, পার্টি, আনন্দ। কিন্তু এই একরত্তি মেয়েটার চিন্তাভাবনা যে এলাকার, নিজের এলাকার মানুষদেরকে বস্ত্র বিতরণ করা।
আমার জন্মদিন উপলক্ষে এখানে বাবা আয়োজন করেছে। আমি কেক কাটা সব কিছু হয় বন্ধুবান্ধবের সাথে, তো আমি এনাদের সাথে করে আমার জন্মদিনটা উপলব্ধি করেছি।
তোমার নাম কি?
আমার নাম সুভদ্রা বৈশ্য।
কি কাজ, কি করো, পড়াশোনা?
আমি পড়াশোনা করি, ক্লাস 10-এ পড়াশোনা করি।
ভালো লাগছে?
অনেক ভালো লেগেছে।
আর আমাদের দর্শকদেরকে কি বলবে?
আপনারা আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন আরও বড় হয়ে আরও কোনো কিছু করতে পারি, এনাদেরকে আরও যাতে সাহায্য করতে পারি, অবশ্যই।
এনাদের পাশে সবসময় থাকতে পারো। জন্মদিনের আয়োজন করে, কেক কাটে, বন্ধু বান্ধবদেরকে নিমন্ত্রণ করে, আত্মীয় স্বজন, কিন্তু আপনার মেয়ের জন্মদিনের এই যে একটা অভিনব উদ্যোগ, কি বলবেন?
এটা আমি প্রায় 5-6 বছর ধরে করি। তো এবার মেয়ের জন্মদিন ছিল, ওই জন্মদিন উপলক্ষে আমরা ব্যাঙ্গালোরে থাকি, ওখান থেকে আইসে তো এই বয়স্ক যারা লোকজন আছে আমাদের গ্রামের দুস্থ পরিবারগুলো, তার জন্যই ওদের সঙ্গেই আর কি এই জন্মদিনের কি এটা সেলিব্রেট করা হলো,
আর আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
যেন আগামী দিনে এরকম সবাই সবারই পাশে থাকে, এটাই বলার।
দাদা কতজনকে দিলেন?
105 জন দেওয়া হয়েছে।
দাদা আপনি কি করেন?
আমি ব্যাঙ্গালোরের লজের ব্যবসা করি,
আচ্ছা, আপনার নাম?
বৈদ্য বৈশ্য।
দাদা, এই যে সুভদ্রার জন্মদিন উপলক্ষে এত সুন্দর একটা আয়োজন এনারা করেছেন, বস্ত্রদান, কি বলবেন?
ব্যাপারটা হলো, বৈদ্য বৈশ্য আমাদের এখানকার ছেলে, ও থাকে ব্যাঙ্গালোরে। ব্যাঙ্গালোরে ওর মেয়ের 13 তারিখে জন্মদিন ছিল, ব্যাঙ্গালোরেই ওরা ওখানে ইয়ে করেছে, মানে অনুষ্ঠান করেছে জন্মদিন উপলক্ষে। ওখান থেকে যখন এরা পূজার জন্য এখানে আসে বৈদ্য বৈশ্য, তখন করলো যে আমি তো ওখানে সবাইকে নিমন্ত্রণ করতে পারিনি ওর গ্রামের লোকদের, ফলে হয়েছে কি ওখান থেকে ও এখানে এসেই আমাদের সঙ্গে আলোচনা করে বন্ধুবান্ধবদের নিয়ে চিন্তাভাবনা করলো যে কিছু দুস্থ পরিবারকে যদি বস্ত্র বিতরণ করতে পারে এই ওর মেয়ের জন্মদিন উপলক্ষে, যার জন্যে এই উদ্যোগটা নিয়েছে। নেওয়ার পরে ও দেখছে চিন্তাভাবনা করে যে এখানকার লোকজন কিছু পুজোতে কাপড় চোপড়ও কিনতে পারেনি ভালো রকম, যদি কিছু কাপড় চোপড় দিয়ে কিছুটা তো সাহায্য করে, কমসে কম 105টায় আজকে কাপড় বিতরণ করলো, এটা কিছু লোকের তো উপকার হলো।
এর জন্যই আমরা ওকে বলছি যে আগামীতে প্রতি বছর তুমি যদি আরও ভালোভাবে করতে পারো, এটাকে বাড়াতে পারো, সেটা উপরওয়ালা তোমাকে ধন্যবাদ দেবে, গ্রামের লোকজন যে পেলো তারাও আশীর্বাদ করবে। আগামী দিনে যাতে জন্মদিনে ওর মেয়েটা দীর্ঘায়ু কামনা করে ভালো জাতের জায়গায় পৌঁছাতে পারে, এটাই আশা রেখে আমরা এই উদ্যোগটা নিচ্ছি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে রাজেন্দ্রনাথ রায়।
উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের ফতেপুর হাটখোলায় এই বস্ত্রদান আয়োজন করা হয়েছিল।